আসে, বাচ্চা রেখে দেয়, মানে নিজের কাছে রাখতে চায় না, বাচ্চা দিয়ে দেয়, বাচ্চাকে মনে করে যে ঝামেলা, বাচ্চা নিয়ে।
পৃথিবীতে কত ধরনের যে মা আছে এটা আসলে বলে বোঝানো পসিবল না।
নাম উল্লেখ করি নাই ভাই। জিমেলে যেই আই জিমেলটা দিয়ে হচ্ছে আইডিতে কপিরাইট আসছে সেটা শুধু বলছি।
কত ধানে কত চাল এবার আমি দেখামো। জেলের ভাত আছে না, খা।
পৃথিবীতে কত ধরনের যে মা আছে এটা আসলে বলে বোঝানো পসিবল না। তার মধ্যে সবচাইতে নিচুতম স্তরে যে মা পড়ে সেই মায়ের একটা গল্প আমি জাস্ট বলি। এই মা মানে এমন নিচু লেভেলের হয় যে নিজের গর্ভে যে সন্তান আছে তার বাবাকে সেই জিনিসটা মানে সেই বাবার পরিচয় না জানার কারণে গর্ভেই সন্তানকে মেরে ফেলে। এইরকম নিচু স্তরের মা থাকে, পৃথিবীতেই আছে। আমি তো বাবা হিসাবে যথেষ্ট খারাপ, আমি আমার সন্তানদের খোঁজ খবর নেই না, আমি আমার সন্তানরা কেমন আছে সেটার খোঁজ খবর নেই না, ভালো মন্দ কোনো কিছু জানার প্রয়োজন মনে করি না, আমি অনেক খারাপ। কিন্তু ভাই আমি প্রাউড ফিল করি যে আমি একটা মেয়ে না, বা আমি একটা ওই রকম নিচু স্তরের নারী না, মানে পুরুষ হয়ে জন্ম হয়েছি, যে কারণে ওই রকম মায়েদের মতো হইতে হয় নাই যে গর্ভে সন্তান তাকে মেরে ফেলতে হবে তার বাবার পরিচয় না জানার কারণে। হ্যাঁ, তো আমি বাবা হিসেবে যতটুকু খারাপ হই না কেন, মা হিসেবে এতটা ঘৃণিত না, এতটা জঘন্য মা না, এতটা জঘন্য বাবাও না।
আইডিটা নিয়ে বারবার এরকম শুরু করছিস না, এবার দেখবি যে আমি আইডির জন্য আমি কত দূর যাইতে পারি আর কি কি করতে পারি। জাস্ট এবার একটু দেখবি। যারা যারা আমার আইডিতে যে ফেক কপিরাইটগুলো দিতেছস না, আমার আমার বাচ্চার ভিডিওতে ফেক কপিরাইট, হ্যাঁ আমার বাচ্চার ভিডিওতে আমার ভিডিওতে কপিরাইট, এটাও মানা যায়। হ্যাঁ এবার খালি দেখ যে কি কি করি, কত ধানে কত চাল এবার আমি দেখামো। জেলের ভাত আছে না, খাস নাই তো জেলের ভাত মনে জীবনও, এবার জেলের ভাত খাওয়াইয়া এরপর দেস কয়টারে জেলে ভরি, এবার খালি দেখ, জাস্ট একটু সময়ের অপেক্ষা এবার।
আচ্ছা, আমরা তো অতই বলদ যে হচ্ছে গিয়ে নিজেরাই ফেক জিমেল খুলে নিজেদের আইডিতে হচ্ছে গিয়ে কপিরাইট মারবো যেন আমাদের আইডিটা চলে যায়। আর মানুষ তো হচ্ছে গিয়ে একজনের নামে হচ্ছে এক একটা নামে একজন তো মানুষ নেই, অনেক মানুষ আছে। সো হচ্ছে তারাও তো এই জিমেলটা খুললে দেন কপিরাইট মারতে পারে, অন্য কেউই তো মারতে পারে। সেটা আমরা কীভাবে শিখব? আমরা তো এখানে জিমেলে কারো নাম উল্লেখ করি নাই, কারণ আমরা জানি না যেহেতু এটা কাদের জিমেল। তাই হচ্ছে কি আমরা হচ্ছে জিডি কোর্সেই দেখি দেখি কি হয়। আমরা তো এটা সুষ্ঠু বিচার করবো, আর আমরা জেনেই ছাড়বো যে এই জিমেলগুলো কার ছিল। আর কে জানি বলছে ওই যে অনলাইন জগৎ থেকে চলো, আমরা তো তাদের নাম উল্লেখ করি নাই ভাই। জিমেলে যেই আই জিমেলটা দিয়ে হচ্ছে আইডিতে কপিরাইট আসছে সেটা শুধু বলছি, সেটা হচ্ছে গিয়ে ইয়া আইডিতেও শো করছে, সেখানে তো কারোর নাম উল্লেখ করে না। এত মানুষের গায়ে লাগে কেন ভাই?
বাবা ছেড়ে দিল, মা কোনোদিন ছেড়ে দিতে পারে না। এই জন্যই তো বলা হয়েছে মা মায়ের মতন কেউ কখনোই হয় না। আবার সব মেয়েরা এক না, অনেক মানুষ আছে বাচ্চা ছেড়ে চলে আসে, বাচ্চা রেখে দেয়, মানে নিজের কাছে রাখতে চায় না, বাচ্চা দিয়ে দেয়, বাচ্চাকে মনে করে যে ঝামেলা, বাচ্চা নিয়ে সংসার করতে পারবে না, এরকম অনেকেই আছে। তো মা তো মাই হয়। আমি কখনোই আমার বাচ্চা ছাড়া থাকতে পারবো না ভাই, কোনো দিনও না, কখনো না, এক সেকেন্ডের জন্য না। এখন যতটুকু কাজ করি বাইরে গিয়ে, এটা হচ্ছে আমার প্রয়োজনের তাগিদে।